তখন আল্লাহ কয়, ঘুমাইস না ও, আমি হাজির হয়ে গেছি, একটু সাড়া দাও, কি লাগবে চাইতে দেরি, আমি দিতে দেরি করব না। ওয়াইযা সাআলাকা ইবাদি আন্নি ফাইন্নি করিব উজিবু দাওয়াতাদ দাঈ ইযা দাআন ফালইয়াস্তাজিবু লি ওয়ালইউমিনু বি লাআল্লাহুম ইয়ারশুদুন। হর গড়ি দেনে को तू तैयार है, जो ना मांगे उससे तू बेजार है। আল্লাহ তাআলা দেওয়ার জন্য আসেন, বান্দা তোমার লাগলে তুমি রেডি হয়ে যাও। এই টাইমে আসেন কেন? মাগরিবে কেন আসেন না? এশায় কেন আসেন না? এই টাইম বড় নিরিবিলি টাইম, মাওলার সাথে কথা বলার একটা আলাদা সময়, গোপন সময়। আসমানটাও নীরব, জমিনটাও নীরব, ঘরের মাও ঘুমায়, বাবাও ঘুমায়, নদীর মাছগুলো সব ঠান্ডা, গাছের পাখিরা পর্যন্ত ঘুমায়, কোনো আওয়াজ নাই। এই সময় তুই ক্লিয়ার আছে লাইনটা, যত কিছু চাওয়ার দরকার মালিকের কাছে চা। আমার মালিক এখন আরশে আজিম থেকে প্রথম আসমানে কুদরতের নজর লাগায় দিছেন। বান্দা প্রতিদিন আসেন, তোমার কি প্রয়োজন চাও, আমি আল্লাহ দেওয়ার জন্য আসছি। এই রকম আদর কইরা দিতে তোমার বাড়ির দরজায় কোনো এমপিও যায় না। আল্লাহ তাআলা বলেন, আমি মানুষ ও জিন সৃষ্টি করি নাই, হ্যাঁ করেছি আমার ইবাদতের জন্য। হাদিসের তরজমাটা কই নেই। নবীজি বলেন, লা তাআতা লি মাখলুকিন ফি মাসিয়াতিল খালিক। আল্লাহকে অসন্তুষ্ট করে পৃথিবীর ভিন্ন কারো আদেশ নিষেধ মেনে নেওয়া হারাম। আল্লাহকে বেজার করে পীর সাহেবের কথা মানা হারাম। আল্লাহকে বেজার করে স্ত্রীর কথা মানা, আল্লাহকে বেজার করে নেতার কথা মানা, আল্লাহকে বেজার করে ওস্তাদের কথা মানা। এক কথায় সব বেজার করা সম্ভব, আমার আল্লাহকে বেজার করা কখনো সম্ভব কি? এই কথা একমত না? দাড়ি কাটলে ম্যাডাম খুশি, আল্লাহ বেজার। এবার কারে খুশি করছেন, কারে বেজার করছেন, বালিশে মাথা লাগাই হিসাব করেন।
পর্দা করলে আল্লাহ খুশি, পর্দা করলে শালি দুলাভাই বেজার, বেআইন সাহেবা বেজার। এবার কারে খুশি করলেন, কারে বেজার করলেন, হিসাব মিলায় রাখেন তাড়াতাড়ি তাড়াতাড়ি হিসাব মিলায় দেন। মুমিন যারা হবেন, ওয়াল্লাযীনা আমানু আশাদ্দু হুব্বান লিল্লাহ, যারা আসল মুমিন তারা কলিজা দিয়ে আমার আল্লাহকে বেশি মোহাব্বত করে। আর যারে বেশি মোহাব্বত করে তার দাবি তো রক্ষা করে। এখন যে বউর কথা মানে আল্লাহরে বেজার করেছে, বোঝা গেল সে আল্লাহরে মোহাব্বত করে না। সোজা হিসাব, কাগজ কলমে হিসাব মিলায় নেবেন, আপনি জান্নাতি না জাহান্নামী, নগদ হিসাব মিলায় নেবেন, নগদ। আপনি জান্নাতের পথে আছেন না জাহান্নামের পথে আছেন, নগদ হিসাব মিলায় নেবেন, কোনো বাকি হিসাবের দরকার নেই। আল্লাহ বলেন, আমি জিন ও ইনসানকে সৃষ্টি করি নাই, হ্যাঁ করেছি ইবাদতের জন্য। ঘুরাইয়া বলার দরকার কি? ডাইরেক্ট যদি বলতেন আমি মানুষ ও জিন সৃষ্টি করেছি ইবাদতের জন্য, করি নাই, হ্যাঁ করেছি, ঘুরাইয়া বললেন কেন? কায়রে মানুষ, দুনিয়ার মোহে পড়িয়া তোমাদের জেহেন গেছে আউলাইয়া, উল্টা পাল্টা হয়ে গেছে। এখন তোমার ব্রেনের মধ্যে এত চাপ, ছেলে মেয়ে দুনিয়ার টাকা পয়সা ক্ষমতার চিন্তায় চাপ পড়ে গেছে। এখন তোমারে কি জন্য বানানো হইছে তোমার খবরই নেই, খবরই নেই। এই জন্য আল্লাহ কয় তোরে বানানো হয় নাই, জেহেন খালি কর, তোরে বানানো হয় নাই। এই কথার উপরে জেহেনটাকে ক্লিয়ার কর, ব্রেনকে ক্লিয়ার করে এবার কথা একটা ঢুকা কি, আমাকে বানানো হয়েছে একটা কাজের জন্য, সে কাজের নাম ইবাদত। কয়টা কাজ? একটা, নাম কি? ইবাদত। এবার ইবাদত কেন, ইবাদত কিভাবে, ইবাদত কেন করবে? একমাত্র আল্লাহর পরিচয় লাভের জন্য ইবাদত। আল্লাহর পরিচয় লাভ করার জন্য ইবাদত করতে হবে, কারণ তোমার আসল মালিককে তারে চিনতে হবে। চিনার পথ হলো ইবাদত। ইবাদত তার সীমানা কতটুকু? কয় মসজিদ, মাদ্রাসা আর হুজুরগো প্যান্ডেল, এটা হলো ইবাদতের সীমানা, এর বাইরে কোনো ইবাদত নাই। হ্যাঁ, সীমানা কত? বলে তোমার এই দেহটা রুহু সহ যেখানে যেখানে যাবে সেখানে সেখানে ইবাদত। তোমার এই দেহটা নিয়ে বাথরুমে যাবা, সেখানেও ইবাদত। এই দেহটা নিয়ে বিছানায় যাবা, সেখানে ইবাদত। এই দেহটা তুমি ব্যবসার কাজে লাগাবা, সেখানেও ইবাদত। এক কথায় দুনিয়াতে তুমি যা করবা যা বলবা সব হলো ইবাদত। শুধু জিকির করা, তসবিহ পড়া, রোজা রাখা, নামাজ পড়া, এডি ব্যবসা করা কি, চাকরি করা, ঘুমানো, হাসি দিবেন তাও ইবাদত, কান্না করবেন ইবাদত, কাউকে বন্ধু মনে করবেন ইবাদত, কাউকে দুশ্মন মনে করবেন তাও ইবাদত, বাথরুমে যাবেন তাও ইবাদত, বিবাহ শাদী করবেন ইবাদত, লেখাপড়া করবেন ইবাদত, জীবনে যা করবেন সব হবে ইবাদত, সব। তবে মন মতো না, মন মতো দুইটা শর্তের বিনিময়। কয় শর্ত? এক নাম্বার শর্ত, যা করব যা বলবো সব হবে আমার আল্লাহকে খুশি করার জন্য। কাকে খুশি? আল্লাহরে খুশি করার জন্য। দুই নাম্বার শর্ত, আমি যা করব যা বলবো সব হবে মদিনাওয়ালা নবীর তরিকায়। নবীর তরিকায় নামাজ পড়বেন ইবাদত, ব্যবসা করবেন ইবাদত, নবীর তরিকায় খানা খাবেন ইবাদত, নবীর তরিকায় ঘুম যাইবেন ইবাদত, নবীর তরিকায় কান্না করবেন ইবাদত। আর নবীজির তরিকা বাদ দিয়া যদি নামাজ পড়েন বৃথা, কোনো সওয়াব নাই। নবীর তরিকা বাদ দিয়া যদি আপনি রোজা রাখেন কোনো সওয়াব নাই। একজনে মাগরিবের নামাজে দাঁড়ায় চিন্তা করলো, 3 রাকাত বেজোর করে লাভ কি, আর এক রাকাত বাড়াইয়া জোর পইরা আল্লাহরে 2 সেজদা বাড়াইয়া দেই,
হবে না।
হবে?
জি না,
কেন?
আল্লাহর হুকুম অনুযায়ী হয় না,
নবীর তরিকায় ওই এক রাকাত বাদ না সব বাদ?
সব বাদ।
চালাকি কেন করলি? দাঁড়ায় কানে ধর, দাঁড়াইয়া নতুন করে আবার কানে দইরা আল্লাহু আকবার বলে শুরু করে নতুন ভাবে নামাজ পড়, কানে ধর, বেদ্দুবি করলি কেন?
কেন তো ঠিক
কি দেখছেন নি মাওলার কুদরত? এই বেটা, তুই কত বড় মাস্তান, তুই মাওলার কাছে নত হওয়ার সময় তুই যত বড় মাস্তান হও কানে ধরনি কি?
না।
নামাজে দাঁড়ায় কানে ধরেন না?
জি।
কত অহংকারী, কানে ধরছেন কেন অহংকারী?
ওস্তাদের সামনে অন্যায় করছে, ওস্তাদ কয় কানে ধর, রাজি হয় না। কয় হুজুর দুইটা বাড়ি মারেন বাঁশ দিয়া, কিন্তু কানে ধরুম না। আর মাওলায় কেমনে কানে ধরায়? পীর সাহেবও কানে ধরে, এমপি সাহেবও কানে ধরে। কি একবারও চিন্তা করছেন? মাওলার সামনে দাঁড়াইয়াই কানে ধরছে। ও আল্লাহ স্যারেন্ডার, আমি যত মাস্তানি করি আমার মাস্তানির কোনো ভ্যালু নাই। তওবা তওবা, কানে ধরছি নি, খবর নাই। সব বাহাদুরি শেষ হয়ে গেল মাওলার সামনে কানে ধরে। প্রমাণ হয়ে গেল আমার বাহাদুরি শেষ, আমি মাওলার সামনে এখন দুর্বল হয়ে গেলাম। এতক্ষণ আমি আমার গুণগান গাইছি, আমার কণ্ঠ সুন্দর, আমার বাড়ি সুন্দর, আমার ব্যবসা সুন্দর, আমার বউ সুন্দর। বলেন না আপনারা? কি বলেন না? নামাজে দাঁড়ায় একা মাওলা, কোনো প্রশংসা আমার নাই, বউয়ের নাই, সন্তানের নাই, সব প্রশংসা একমাত্র তোমার। আলহামদুলিল্লাহি রব্বিল আলামিন। এক তো কানে দইরা তওবা করলাম, কি তওবা? নিজেরে খুব বড় মনে করছি, আসলে এটা ঠিক হয় নাই। কানে দইরা তওবা করে মাত্র তোমার সামনে দাঁড়াইছি। এরপরে যত প্রশংসা করছি, আমার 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 বাড়ি, আমার টাকা, আমার ছেলে, আমার মেয়ে, আমার দোকান, আমার ক্ষমতা, আমার আমার প্রশংসা প্রশংসা লোক লাগায় দিছি। একজনের শিখায় দেয় আমি হজ করিয়াইছি, কি লোক ভাড়া করি না, ক আমি মুফাসসিরে কোরআন, আমি মুফতি সাহেব, আমি অমুক জায়গার প্রিন্সিপাল। কয় না অনেকে, কয় হ্যাঁ এই হুজুরের একটু পরিচয় দাও না আমার। তার একজনকে হুজুরের চিনেন না, হে কয় না, লোক ভাড়া করছে। হে কয় হুজুর এই এলাকার চেয়ারম্যান, মেম্বার, এমপি, এমপির লগে খুব খাতির। হুজুরের চিনেন না? কয় না, এ নিজে হজ করে, মানুষের হজে পাঠায়, তাবলিগে চিল্লা দেয়, পীর সাহেবের মুরিদ, সব করায় না, করায় না? বাড়া ভাই ভাই ভাড়াও দেয়, তাই না? 100 টাকা দিলাম চা খাইস, ভাড়া দিয়ে লইস। এত প্রশংসা করছে, আরে ভাড়া না দিয়ে ভাড়া। সব প্রশংসা মাটি করে দিলাম কানে দইরা। এরপরে কইলাম আল্লাহ আসলে প্রশংসা আমার না, রব্বিল
আলামিন।
হায় হায় হায়, ইবাদত জীবনে যা করবেন সব ইবাদত। কান্না করা ইবাদত, হাসি দেওয়াটাও ইবাদত। হতে হবে আল্লাহকে খুশি করার জন্য। কার তরিকায়? নবীর তরিকা ছাড়া কোনো আমল কবুল হবে না। একজনে 30 রোজা রাইখা এর আবেগ বাইরে গেছে, খোদায় যদি পুরাটা বছর দিয়ে লাইতো তা একটা রোজাও ভাঙতাম না। এরকম আছে না আবেগ? কয় যেহেতু আল্লাহ দেয় না, তা অন্তত ঈদের দিনটা রাখি। ঈদের দিন কি রাখি? রোজা রাখি। সবাই খাইবে, আমি খামু না, এটা আমার বিশাল জেহাদ, মাওলার জন্য করতেছি। হবে কেন? নবীর তরিকায় নাই। এজন্য ইবাদত হতে হবে নবীর তরিকায়। নবীর তরিকায় ব্যবসা করেন ইবাদত। নবীও ব্যবসা করেছেন, সাহাবায়ে কেরাম ব্যবসা করেছেন। নবীর তরিকায় খানা খাবেন ইবাদত, বাথরুমে যাবেন ইবাদত, যা করবেন সব আমার নবীর তরিকায় করবেন। নবীর তরিকায় ঘুমাবেন। কয় কেমনে ঘুমাবো? কয় ঘুমের বিছনায় যাওয়ার আগে সুন্দর করে ওযু বানাবেন, বিছানায় যাইয়া ওযু অবস্থায় বসে বসে 100 বার দরুদ শরীফ পড়বেন, 100 বার ইস্তেগফার পড়বেন। এরপরে ডান কাতে ঘুমাবেন, বাম কাতে না। কাইত কুদ দেওয়ার তো সময় পাই না মোবাইলের হক আদায়ের কারণে। কাইতে কি মোবাইল চাওয়া যায়নি? তো শীত না মোবাইল চাইতে হয়। আমরা মোনাজাত ধরি বইয়া, মোবাইলওয়ালারা মোনাজাত ধরে হইয়া, ঠিক নেই? বউয়ের হক আদায় কয় হুজুর এটা ঘাটতি আছে, সন্তানের কয় এটাও ঘাটতি। তা কি আসল কি? কয় মোবাইলের হক আদায় করতে কোনো ঘাটতি নেই। সারা রাত নিরিবিলি মোবাইলের হক আদায় করতে করতে ফজরের আজান কখনোই টের পাই না। নবীর তরিকায় ঘুমাও, ডান কাতে ঘুমাও, দরুদ শরীফ পড়তে পড়তে ঘুমাও। নবীর তরিকায় তুমি যদি ঘুমাইতে পারো দরুদ পড়তে পড়তে, ইনশাআল্লাহ ঘুমের ঘরেই একদিন দেখবা মদিনাওয়ালার সাথে মোলাকাত হয়ে যাবে।
আবার যখন ঘুম থেকে উঠবেন নবীর তরিকায়, নবীর তরিকায় ঘুম থেকে উঠবেন কখন? ফজরের পরে। ভোর রাতে উঠবেন, কারণ ওই সময় আর ঘুমানো যাবে না। আল্লাহ আপনাকে ডাকতে আসছেন প্রথম আসমানে। আপনি যদি রাত্র 3টার সময় টের পান বাসার সামনে আপনার কেউ ডাকতেছে, কে আপনি? আমি তোমার শিক্ষক বা আমি তোমার পীর। বেয়াদব ছাড়া কেউ ঘুমায় থাকবে? তো আল্লাহ প্রথম আসমানে আসেন প্রতিদিন না একদিন? কোন টাইমে আসেন বলেন? শেষ রাতে। বলেন শেষ রাতে আসেননি, বিশ্বাস করেননি? হ্যাঁ, প্রতিদিন আসেন। আচ্ছা বলেন তো কেন আসেন? বান্দার থেকে কিছু নিতে না বান্দাকে দিতে? নিতে। আপনাদের কিছু লাগে না? লাগে। ঘুমান কেন? কত বড় ধোকাবাজ আপনি জানেন? আপনি বলেন আমার এই লাগে সেই লাগে, তা আল্লাহ দিতে আসছে, আপনি ঘুমাইলেন কেন? অতি গভীর হয় রজনী যখন, নীরবে প্রভুর নাম জপিও তখন। প্রভুর করুণা যদি পাইবারে চাও, গভীর রাতে উঠে প্রভুর গুণগান গাও। আজান হয় কয় বেলা প্রতিদিন বলেন? পাঁচ বেলার আজানের সিস্টেম একই না আলাদা আছে কিছু? আছে। কোন সময় সে আলাদা কি?
আসসালাতু খায়রুম মিনান নাওম,
অর্থ কি? নামাজ থেকে ঘুম ভালো,
ঘুমের চেয়ে নামাজ ভালো।
ঘুমের চেয়ে নামাজ ভালো। আর তুমি ঘুমাইও না, ঠিক মতো পড়িলে নামাজ জান্নাত তোমার ঠিকানা। পশু পাখি কীট পতঙ্গ কেউ ঘুমিয়ে রইল না, মানুষ হয়ে ঘুমিয়ে থাকা ঠিক তো মোদের হবে না। আচ্ছা এই শব্দটা ফজরে কেন, মাগরিবে নাই কেন? আচ্ছা জহুর আসর বাদ দিলাম, এটা দিন। মাগরিব এশা তো রাতের মধ্যে ঢুকানো, তাহলে মাগরিবে নাই কেন? যে এই টাইমে ঘুম ভালো না নামাজ ভালো, এশাও তো রাতের কাছাকাছি, মধ্যরাতের শুরু, সেখানে এই শব্দ নাই কেন, ফজরে কেন?
আল্লাহ ডাকেন এজন্য।
ফজরে কেন? ঘুমের থেকে নামাজ ভালোই কথা, ফজরে কেন? কারণ ওই টাইমে এশায় আমার আল্লাহ আসে না, মাগরিবেও আসে না, শেষ রাতে আসে। তখন আল্লাহ কয়, ঘুমাইস না ও, আমি হাজির হয়ে গেছি, একটু সাড়া দাও, কি লাগবে চাইতে দেরি, আমি দিতে দেরি করব না। ওয়াইযা সাআলাকা ইবাদি আন্নি ফাইন্নি করিব উজিবু দাওয়াতাদ দাঈ ইযা দাআন ফালইয়াস্তাজিবু লি ওয়ালইউমিনু বি লাআল্লাহুম ইয়ারশুদুন। हर गोरी देने को तू तैयार है, जो ना मांगे उससे तू বেজার হে। আল্লাহ তাআলা দেওয়ার জন্য আসেন, বান্দা তোমার লাগলে তুমি রেডি হয়ে যাও। এই টাইমে আসেন কেন? মাগরিবে কেন আসেন না? এশায় কেন আসেন না? এই টাইম বড় নিরিবিলি টাইম, মাওলার সাথে কথা বলার একটা আলাদা সময়, গোপন সময়। আসমানটাও নীরব, জমিনটাও নীরব, ঘরের মাও ঘুমায়, বাবাও ঘুমায়, নদীর মাছগুলো সব ঠান্ডা, গাছের পাখিরা পর্যন্ত ঘুমায়, কোনো আওয়াজ নাই। এই সময় তুই ক্লিয়ার আছে লাইনটা, যত কিছু চাওয়ার দরকার মালিকের কাছে চা। আমার মালিক এখন আরশে আজিম থেকে প্রথম আসমানে কুদরতের নজর লাগায় দিছেন। বান্দা প্রতিদিন আসেন, তোমার কি প্রয়োজন চাও, আমি আল্লাহ দেওয়ার জন্য আসছি। এই রকম আদর কইরা দিতে তোমার বাড়ির দরজায় কোনো এমপিও যায় না।